আমি জীবনে যত আমের আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই বেস্ট মনে হয়েছে। আচারটি বানানো খুবই সহজ আর খেতে এত মজার। এই আচার একটুও টক লাগবে না, অল্প উপকরণে ঝটপট আচারটি বানিয়ে নেওয়া যাবে। এর জন্য দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে মাঝখানে একটা ফালি করে তারপর আমটাকে এরকম কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে আমটাকে কেটেছি। চেষ্টা করবেন বটির সাহায্যে যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে। এইভাবে কেটে নেওয়ার ফলে আচার খেতে একটুও টক লাগবে না। আর এই আচার বানাতে আমগুলো খুব বেশি বড় বড় নেবেন না, একটু ছোট ছোট সাইজের শক্ত আটির আম নেবেন। আমার হাতের কাছে অবশ্য শক্ত আটির আম ছিল না, আমি নরম আটির আম দিয়েই আচারটা বানিয়েছি। আচার তৈরির জন্য প্রথমেই একটা মশলা তৈরি করতে হবে। কয়েকটি শুকনো মরিচ নিয়ে নিলাম ও দেড় টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন নিলাম। এই আচারে পাঁচ ফোড়নের থেকে শুকনো মরিচের পরিমাণটা বেশি নিতে হবে। খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়। যখন দেখবেন মশলার কালার অনেকটা চেঞ্জ হয়েছে আর এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, সে পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে এগুলো ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে হবে। খুব বেশি মিহি করে গুঁড়া করবেন না। আচার তৈরির জন্য প্যানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দুই টুকরা দারচিনি, তিনটা এলাচ, দুইটা তেজপাতা ও কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি এখানে তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। অবশ্যই এই আচারে অল্প একটু লবঙ্গ দিবেন, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে। গরম মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পর সব কিছুই একটু ভাজতে থাকবো। যখন দেখবেন এগুলো হালকা একটু বাদামি কালার হয়ে গেছে, সব কিছু ভাজা হয়ে যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে তখন দিয়ে দিব চিনি। আমি দেড় কেজি আমের জন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমটা কতটুকু টক সে অনুযায়ী এখানে চিনি দিতে হবে। চিনি দেওয়ার পর সব কিছু আবারও একটু নাড়তে থাকবো। এ পর্যায়ে ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পানি। পরবর্তীতে আমি অবশ্য আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। এখানে মোট দেড় কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু পানি ব্যবহার করেছি তাই এই আচারটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে। পানি দেওয়ার পর এটা ভালোভাবে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখন এখানে আম দিয়ে দিব। আমের সাথে সব কিছু মিশিয়ে প্যানটাকে ঢেকে দিতে হবে। আম পুরোপুরি সেদ্ধ হওয়ার আগেই ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে যেই মশলাটা তেলে গুঁড়া করেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। বাকি মশলাটুকু আচার বানানোর শেষ পর্যায়ে ব্যবহার করব। মশলা দেওয়ার পর আলতো হাতে সব কিছু একটু মিশিয়ে নিব। আবারও প্যানটা ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। আমি প্যানটাকে এইভাবে দুলিয়ে দুলিয়ে সব কিছু মিশিয়ে নিব। কিছুক্ষণ পর পর এরকম একটু দুলিয়ে দিবেন। আম পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই ঢাকনা খুলে নিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন আচারের শিরাটা চেক করে নিতে হবে। আমি যেহেতু নরম আটির আম দিয়ে আচারটা তৈরি করছি তাই এটা খুব বেশিক্ষণ জাল করা যাবে না। বেশি জাল করলে আমগুলো গলে যাবে। আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর শিরাটাও অনেক ঘন হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ, আর অবশিষ্ট যে আচারের মশলাটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন।
আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এই আচারের শিরা কিন্তু আমি অনেক বেশি ঘন করে ফেলবো না, শিরা এরকম অনেকটা পাতলা থাকা অবস্থায় নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই শিরা আরও অনেকটাই টেনে যাবে। আপনারা এই আচারটি শক্ত আটির আম দিয়ে তৈরি করবেন আর আমের সাইজগুলো একটু ছোট ছোট নেবেন, তাহলে দেখবেন আচারটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুবই মজার হবে। এভাবে শুধু একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন।